ঢিল দিয়ে পবিত্রতা অর্জন করতে গিয়ে ইসলামের নামে একটি নোংরা প্রথা চালু করা। কি সেই নোংরা প্রথাটা? সেটা হলো কলুখ, অর্থাৎ ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করা। বন্ধুগণ, পবিত্রতা অর্জন, পেশাব এবং পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতে গেলে দুইটি মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়। একটি হচ্ছে পানি দিয়ে, আর একটি হচ্ছে ঢেল দিয়ে। যদি পানি না পান তাহলে আপনি ঢিল দিয়ে পবিত্রতা অর্জন করতে পারেন। এই দুইটি মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু মুসলমানেরা, কিছু কিছু নামধারী মুসলিমরা, একেবারে নামধারী কি ভালো মুসলিম, কিন্তু বিশেষ করে বৃদ্ধ বয়স্ক যারা আছে তাদের ভিতরে এই আমলগুলো বেশি আছে। কি যে কলুখ ধরে 40 কদম হাঁটা। আচ্ছা, আপনি এটা নিজেকে একবার ভাবেন যে আপনি যখন মানুষের সামনে লজ্জা স্থানে হাত দেন তখন আপনাকে লজ্জা লাগে না? অবশ্যই লজ্জা লাগে। মানুষের সামনে যদি আপনার শরীরই যদি আপনার খুজলি হয়ে যায় তখন আপনি মানুষের সামনে সেই খুজলিটার নিবারণ, সেই খুজলিটা থেকে আপনি হাত দিতে লজ্জাবোধ মনে করেন লোকের সামনে। তো মানুষের সামনে যখন এখানে হাত দিতে লজ্জাবোধ করেন, তাহলে আপনি কি করে পেশাব করার পরে ঢিল দিয়ে যখন পবিত্রতা অর্জন করছে তখন রাস্তা রাস্তা কি করে আপনি মানুষের সামনে লুঙ্গির তলে হাত ভরে ঢেল ধরে লজ্জাস্থান ধরে হাঁটাহাঁটি করছেন? লজ্জা লাগে না আপনাকে? আমি অনেককে দেখেছি আমার চোখের সামনে, আরে চোখের সামনে পেশাব করে নিল, আর পেশাব করে নেওয়ার পরে একটা ঢেল নিয়ে, যে ঢেলটাতে পেশাব থেকে পবিত্রতা হবে, পেশাব সেখানে ধরে নিল আর ধরে লুঙ্গির তলে নিয়ে হাঁটতে শুরু করে দিল। ছি, আপনাকে লজ্জা লাগে না? এই প্রথা ইসলামে আছে এটা আপনাকে মনে হয়? ইসলাম এইরকম নোংরা প্রথা আপনাকে দেবে? এটা কী করে আপনি ভাবলেন? বন্ধুগণ, কলুখ ধরে 40 কদম হাঁটা, এক কাশি করা, কুথরে কুথরে একবারে ই করা, ফুঁকি করা বা অনেক কিছু করে, এগুলো সবই না জায়েজ। জায়েজ কোনটা? সেটা হলো আপনার পানি পাননি, আপনি ঢেলটা নিয়ে যেখানে পেশাব হচ্ছে ওখানে ধরে থাকেন, ওখানে আপনি যখন শুকিয়ে গেল ঢেলটা ছুড়ে দেন, বাস হয়ে গেল পবিত্রতা অর্জন। আপনাকে এগুলো কথা কে বলে দিল যে 40 কদম লজ্জা স্থান ধরে রেখে 40 কদম হাঁটতে হবে, কুথরে কুথরে একটু আওয়াজ করতে হবে? এগুলো কোথায় পেলেন আপনি? বন্ধুগণ, ঢেল নিয়ে 40 কদম হাঁটতে হবে এটা একেবারেই শরিয়ত বিরোধী কাজ, ইসলামের অবমাননা করা হয়েছে, এটা একেবারে বেহায়াপনা, বর্বরতা, মূর্খতা কাজ এটা। অতএব এ কাজ থেকে আমাদেরকে কি হতে হবে? রুজু করতে হবে, এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। বন্ধুগণ, এটা কেন করা হয়? যে আমরা অনেকে ভাবি যে পেশাব করতে গিয়ে আমাদের হয়তো অজান্তে পেশাবে ছিটা লেগে গেছে, ওরকম এইরকম অনেকেরই হয় কি যে পেশাব করার পরে অজান্তে আপনার পেশাবের ফোঁটা লেগেও যেতে পারে। তার জন্য একটি নীতি, একটি রীতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গিয়েছেন। সে রীতিটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইযা বালা ইয়াতাওয়াজ্জাউ ওয়া ইয়ানতাজিহু। কি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন, কি করতেন? যখন তিনি ওযু করতেন তখন তিনি পানি ছিটিয়ে দিতেন, লজ্জাস্থান বরাবর পানি ছিটিয়ে দিতেন। তাহলে এই হাদিসটি আবু দাউদে বর্ণনা করা হয়েছে। ইমাম আবু দাউদ তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি 1066 নম্বর হাদিস, হাদিসটি সহিহ হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাম অজু করার পরে এইভাবে হাতে পানি নিয়ে ঝাড়তেন, হাতখানটা ঝাড়ার পরে এইভাবে পানি ছিটিয়ে দিতেন। কীভাবে বললাম? এইভাবে লজ্জাস্থান বরাবর কাপড়ে পানি ছিটিয়ে দিতেন। এটা করবেন আপনি। কি বললাম ভালো করে বুঝেন। এইভাবে অজু করার পরে, অজু করার শেষে এই আমলটা করার চেষ্টা করেন। কেননা আপনি জানেন না, হয়তো অজান্তে আপনার পেশাবের ছিটা লেগে গেছে, তখন আপনি কি করবেন? আপনি অজু করার পরে হাতে পানি নিয়ে হাতখানা ঝাড়লেন, ঝাড়ার পরে এইভাবে লজ্জাস্থান বরাবর কাপড়ের লুঙ্গিতে ছিটিয়ে দিলেন, আপনার পবিত্রতা অর্জন হয়ে গেল। যদি আপনার অজান্তে কোনো পেশাব লেগে থাকে সেটা আপনারই হয়ে যাবে। ওই জন্য বলি পেশাব থেকে বাঁচাটা খুব মুশকিল, আর বাঁচা আপনাকে বাঁচতেই হবে আপনাকে পেশাব থেকে। কারণ পেশাব থেকে না বাঁচলে হয়তো পারে আপনাকে কবরে আযাবও হতে পারে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি কবরের পাশ দিয়ে আসছিলেন, অতিক্রম করছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনি থেকে নেমে একটা খেজুরের ডাল সে কবরে গেড়ে দিল। তখন সাহাবাগণ জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরূপ কেন করলেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই ব্যক্তিটির কবরে আযাব হচ্ছে যে সে ব্যক্তিটি পেশাব থেকে বাঁচছিল না, পেশাব থেকে বাঁচার চেষ্টা করতো না। তার মানে পেশাব থেকে যদি না বাঁচেন তাহলে কবরে আযাব হবে। অতএব আমরা যেন এই কাজটা অবশ্যই করি, কেননা অজান্তে আপনিও জানেন না, হয়তো পেশাব করতে গিয়ে আপনার একটা পেশাবের ফোঁটা লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।